ছিল দোকানগুলো আস্তে আস্তে কালো যে ইয়েটা আছে তার সমানে।
হুগলি জেলার গ্রামীণ পুলিশের উদ্যোগে আজ মঙ্গলবার সকালে হুগলির গ্রামীণ পুলিশের মুখ্য কার্যালয় থেকে একটি পথ নিরাপত্তার সচেতন করতে ট্যাবলোর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন হুগলি জেলার গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন। এদিন তিনি সবুজ পতাকা নাড়িয়ে এই পথ নিরাপত্তার ট্যাবলোর ও পথ নিরাপত্তার র্যালির উদ্বোধন করেন। পুলিশ সুপার কামনাশিস সেন এছাড়াও উপস্থিত ছিলেন হুগলির জেলার গ্রামীণ পুলিশের অন্যান্য আধিকারিকদের একাংশ। আজ এই পথ নিরাপত্তা সপ্তাহের র্যালি হুগলির কামারকুণ্ডুর পুলিশের মুখ্য কার্যালয় থেকে সিঙ্গুর নসিবপুরে শেষ হয়। উল্লেখ্য, আজ এই পথ নিরাপত্তা সপ্তাহে র্যালিতে অংশগ্রহণ করেন পুলিশের কর্মীরা। এছাড়াও কলকাতার আরামবাগ, বর্ধমানের মহিলা ও পুরুষ মোটর সাইকেল চালকেরা। পথ নিরাপত্তার র্যালির শেষে র্যালিতে অংশগ্রহণকারী এক মহিলা চালক তামান্না খাতুন ও সিঙ্গুর ট্রাফিক গার্ড বিভাগের ওসি ওয়াইদুর রহমান বলেন,
তারকেশ্বর এরিয়াতে প্রচার হয়েছে। ঘটনা ঘটলো 9147888467, 9147888467, ঠিক আছে? এটা সরকারি নাম্বার, অবশ্যই লাগাতে হবে। সেকেন্ড হচ্ছে, আপনারা যখন হোটেলে একটা গুডস ভেহিকেল বা একটা প্রাইভেট কার দাঁড়াচ্ছে, তারা কিন্তু আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি 26 নম্বরে তারা রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছে।
আমরা যা লিগাল প্রসিডিওর আছে, যেভাবে ব্যবস্থা নেওয়ার আমরা নেব।
বিশাল প্রবলেম। সব কটা ব্যাংকই মারাত্মক ব্যাংক, আর সব থেকে ডেলি একটা করে অ্যাক্সিডেন্ট হয়।
মিটিংয়ের এই কোঅর্ডিনেশন মিটিংয়ের যা সাবজেক্ট ম্যাটার আপনারা এতক্ষণ শুনলেন, বুঝতে পেরেছেন, আপনারা রেসপন্সও করলেন প্রত্যেকে। প্রথম পয়েন্ট উনি যেটা বললেন শিয়াখালার, ওখান থেকে শুরু করছি। শিয়াখালার প্রবলেমের জন্য আমরা এই সপ্তাহে 3 থেকে 4 দিন গেলাম। প্রত্যেক দিন সন্ধ্যাবেলার দিকে প্রবলেম হচ্ছে। সন্ধ্যাবেলার দিকে আপনারাও দেখেছেন যাদের দোকান আছে, উনি দুটো দোকানের নাম বললেন, জনতা বস্ত্রালয় আর একটা হার্ডওয়্যার্সের দোকান। আমরা আগের দিন গিয়ে সামনে থেকে সরিয়েছি। ওনাদের দোকানের এন্ড থেকে কেউ এসছে কি? ওই দোকান থেকে, জনতা বস্ত্রালয় থেকে কেউ আসেনি। ওনাদেরকে বলে এসছি এবং ওনারা যদি এরপরেও যদি না শোনা হয় তাহলে আমরা প্রসিকিউশনের দিকে যাব। কিন্তু তার আগে আপনাদেরকে নিজেদেরকে বুঝতে হবে, আমার দোকানের সামনে আমি চারটে আমার কাস্টমার আসছে, বাইকটা রেখে দিচ্ছে, আমি বলছি না, তার কারণে পুরো রাস্তায় জ্যাম হয়ে যাচ্ছে প্রত্যেকে, সেটা 31 নম্বরের উপর হোক বা 26 নম্বরের উপরে হোক। অতএব আপনারা ইনিশিয়েটিভ আপনাদের দিক থেকেও নিতে হবে। তারপরে আমরা তো প্রত্যেক দিন যাচ্ছি, ওখানে আমাদের ফোর্স আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন সন্ধ্যাবেলা অফিসার থাকছে, সারাদিন ফোর্স থাকছে রাস্তা ক্লিয়ার করার জন্যে। বাকিটা আপনারা যদি একটু ইনিশিয়েটিভ নেন, দোকানের সামনে কোনো বাইক দাঁড়াতে দিচ্ছেন না বা কোনো অটো এসে দাঁড়িয়ে যাচ্ছে, দেখবেন যেখানে সেখানে অটোগুলোর যেটা প্রবলেম বললেন, ইভেন আজকে সন্ধ্যাবেলাও, আজকে বিকালের দিকেও আমরা গিয়ে সরালাম। অটো স্ট্যান্ড নিয়ে আমরা আলাদা করে মিটিং করবো ওদেরকে নিয়ে। তার আগে আপনাদেরকে দেখতে হবে যে দোকানের সামনে দাঁড়িয়ে যাচ্ছে অযথা, ওদেরকে বলতে হবে যে ভাই একটু সাইডে রাখতে। সাইডে জায়গা আছে কিন্তু আপনাদের দোকানের পাশেই জায়গা রয়েছে, কিন্তু ওরা পিচ রাস্তার উপর রেখে দিয়ে চলে যাচ্ছে। শিয়াখালার এই প্রবলেমটা মারাত্মক, রেগুলার সন্ধ্যাবেলা জ্যাম হয়ে যাচ্ছে চণ্ডীতলার দিকে, এইদিকে ওই আপনার যে পেট্রোল পাম্প রয়েছে, পেট্রোল পাম্প ছেড়ে চলে যাচ্ছে।
জ্যামটা। তাহলে শিয়াখালায় যারা যারা শিয়াখালা থেকে এসছেন দোকানদাররা, তো এই ইনিশিয়েটিভটা আপনাদেরকে নিতে হবে। এবার ফোন নাম্বার আপনাদেরকে দেওয়া হয়েছে, তারপরে কোনো প্রবলেম হলে বলুন। আচ্ছা, সেকেন্ড ব্যাপার উনি যেটা বললেন যে অ্যাক্সিডেন্ট হলে পরে ওনাকে বারবার ডাকা হয়েছে বা কিছু হ্যারাসমেন্ট হচ্ছে, বড়বাবু বলেছেন, সিআই সাহেব বলেছেন, আবারও বলে দিচ্ছি, কোনো হ্যারাসমেন্ট হবে না। আপনারা একজনকে বাঁচানোর জন্য যদি হসপিটালে নিয়ে যাচ্ছেন বা কোনো খবর দিচ্ছেন, তার জন্যে কোনো হ্যারাসমেন্ট হবে না, কেউ আপনাদেরকে ডাকবে না, ঠিক আছে? এই কারণেই হয়তো এখানে অনেক ধাবা মালিক বা যারা আছে রাস্তার উপরে প্রত্যেকের দোকান, অনেকে হয়তো দেখেছেন অ্যাক্সিডেন্ট হয়েছে, ভয়ে পিছিয়ে এসছেন, এই যাবো আবার থানাতে ডাকবে 2 দিন পরে, অনেকের সঙ্গেই হয়তো হয়েছে, আপনারা হয়তো সেটা জানেনও, এখন সেটা বলা না বলা আপনাদের ব্যাপার, কিন্তু এটা মাথায় রাখুন যে কেউ আপনাদেরকে হ্যারাস করবে না, ঠিক আছে? আগে হেল্প করুন, একটা ফোন করুন থানাতে, আর গিয়ে আগে নিজে পৌঁছান, হেল্প করুন, চার চাকা গাড়ি থাকলে তাকে পৌঁছান, যেভাবে পারেন, রাস্তায় গাড়ি যদি অন্য কোনো গাড়ি কাউকে পেলেন তাকে দিয়ে হসপিটালে পৌঁছান, বোঝা গেল? কারণ মানুষের জীবন বাঁচানো যেভাবে যাবে সেটা ব্যবস্থা নিতে হবে, এর জন্য কোনো হ্যারাসমেন্ট হবে না। ইভেন খরচের ব্যাপারটা বড়বাবু বলে দিলেন যে খরচ যদি আপনি গেলেন, এখনই এই ওষুধটা লাগবে, ইঞ্জেকশনটা লাগবে, আপনি যদি দিয়েও দিয়েছেন সেটাও কোনো ইস্যু হবে না, সেটাও আপনাদের উপর থাকবে না, ঠিক আছে?
আমরা ব্যবস্থা করবো।
তারপরে একটা কিছুদিন আগের একটা ইনসিডেন্ট বলি, 26 নম্বরে আমাদেরকে হুগলি রুরাল পুলিশকে ট্যাগ করে একজন সোশ্যাল মিডিয়াতে লিখেছিলেন যে আমার দোকানের সামনে প্রচুর ভিড় হয়, এখান দিয়ে প্রচুর গাড়ি যাতায়াত করে, রাস্তাটা খারাপ হয়ে গেছে, 26 নম্বর টোটাল ভেঙে গেছে, এখন দেখছেন প্রচুর গর্ত হয়ে গেছে। তো ওনার দোকানের সামনেও একটা হয়েছে, উনি বলাতে আমাদের বড়বাবুর সঙ্গে সঙ্গে ওখানে যান এবং রাস্তাটা ওনার ইনিশিয়েটিভ নিয়ে রাস্তাটা কিন্তু রিপেয়ার করা হয়েছে। তো আপনাদের দোকানের সামনে যদি এরকম থাকে, আপনারা ইনিশিয়েটিভ নিন, রাস্তা রিপেয়ার চলছে অলরেডি, কিন্তু যদি থাকে এই খবরটা জানান যে আমার দোকানের সামনে বা এইখানে অনেকটা ভেঙে গেছে, গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে বা হয়েছে। 26 নম্বরে প্রচুর অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে, আপনারা নিজেরাও জানেন, বিশেষ করে বাইকের অ্যাক্সিডেন্ট
গতকালই একটা হয়েছে দেশবন্ধু।
গতকালই হয়েছে। তাহলে এই ইনিশিয়েটিভগুলো নিতে হবে, ফোন নাম্বার দেওয়া আছে, এটা ফোন করে জানান যে এখানে প্রবলেম হচ্ছে বা
এবার আমি স্যার একটা কথা বলছি, শিয়াখালা একটা অ্যানাউন্স হলে আগে মনে হয় ভালো হতো, আমরা সাহস পেতাম। আপনারা যদি একটা অ্যানাউন্সমেন্ট করে দিতেন যে।
শিয়াখালা।
হুগলির কামারকুণ্ডু ও নসিবপুর থেকে প্রবীর বসুর রিপোর্ট, প্রথম আলোর বার্তার পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।